আজকের নিউজ দেখলাম, একজন পীর সাহেব বলছে যে মিজানুর রহমান আজহারির মাথা যে এনে দিতে পারবে তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। ডক্টর মিজানুর রহমান আজহারি, যিনি বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র, ঠিক কিনা? বাংলাদেশের বুকে এই যুবকেরা যখন অন্ধকারে আচ্ছন্ন, ঠিক সেই সময় যিনি আলোকবর্তিতা হিসাবে আল্লাহর পক্ষ থেকে উম্মার জন্য আল্লামা সাইদির পরে সবচাইতে বড় রহমত, আল্লাহ তাআলার দয়ার, আল্লাহর খালেস বান্দা তিনি হচ্ছেন মিজানুর রহমান আজহারি, ঠিক কিনা? এমন একজন ভালো ইসলামিক স্কলারকে যারা হত্যা করার নির্দেশ দেয়, এরা কোনোদিনও পীর হতে পারে না। এগুলো সবগুলো দালাল, আর এগুলো সবগুলোর গোড়া হচ্ছে স্বৈরাচারের গোড়া, ঠিক কিনা? কোন একজন আলেমকে যারা হত্যা করার ব্যাপারে ফুসলিয়ে দিতে পারে, অবিলম্বে আজকের এই পতেঙ্গা থেকে আওয়াজ দিতে চাই, ওই ধরনের পীর সাহেবকে অতি দ্রুত গ্রেফতার করতে হবে, না হয় গোটা বাংলাদেশের তাওহীদ জনতা কোনোদিনও তাদেরকে ক্ষমা করবে না। একজন আলেমকে হত্যা করার জন্য জনসম্মুখে আওয়াজ দিচ্ছে, একজন আলেমকে হত্যা করার জন্য জনসম্মুখে কথা বলছে। আলেমে আলেমে বিভেদ থাকতেই পারে, আলেমে আলেমে মতানৈক্য থাকতেই পারে, কিছু কথা ভুল কার না হয়, সবারই তো ভুল হয়, মানুষ মাত্রই ভুল হয়। উনি ওনার হয়তো বা কিছু ভুল থাকতেই পারে, উনি যে একদম ফেরেশতা তাও আমরা বলছি না, কিন্তু এমন একজন বিখ্যাত আলেম যাকে দিয়ে আমাদের বাংলাদেশ গোটা বিশ্বের বুকে এক সুন্দর নামকরণ করা হয়েছে, মুফতি ম্যাঙ্কের সঙ্গে যার প্রোগ্রামগুলো বিদেশে হয়, এমন একজন ইসলামী স্কলারকে হত্যা করতে যে ব্যক্তি বলে, আমরা কোনোদিনও তাকে পীর বলতে পারি না। সে ভণ্ড বই আর অন্য কিছু নয়, ঠিক কিনা? আল্লাহ তাআলা যেন এই সহিংসতা রক্তপাত থেকে আমাদেরকে বাঁচান। পড়েন আমিন, জোরে বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, রহমানের বান্দাদের আরও অনেকগুলো গুণ আছে, আমরা সেই দিকে আর যাব না, শুধু এইটুকুই বলে আজকের মতো বিদায় নিতে চাই। বাকি গুণগুলো আবারও যদি কখনো কোথাও দেখা হয় আমরা ইনশাল্লাহ সেখানে শুনবো। আমার শ্রদ্ধাভাজন বড় ভাই এখানে উপস্থিত হয়েছেন, চমৎকার আলোচনা করেন, ভাইয়ের আলোচনা আমি নিজে শুনি। ইনশাল্লাহ আবারও কখনো কোনো ময়দানে দেখা হয়ে গেলে আমরা বিস্তরভাবে কোরআনের তাফসিরগুলো শুনবো। স্বল্প সময়ে তো কিছু বলা যায় না, একটা সময় প্রয়োজন হয় কথা বলার জন্য। আবারও যদি আল্লাহ তাআলা কোথাও সুযোগ করেন আমরা কথা বলবো কোরআন নিয়ে, আমরা কথা বলবো আল্লাহর কোরআন নিয়ে। কিন্তু সবিশেষে একটা কথাই বলতে চাই, যদি এই মুসলিম উম্মার বিজয় আনতে চান, একটাই কথা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরতে হবে, পরস্পর বিচ্ছিন্ন হওয়া যাবে না। নিজেদের মাঝে রেষারেষি, নিজেদের মাঝে কোন্দল, কোনো জঘন্যতম আচরণ রাখা যাবে। আল্লাহ আমাদের সকলকে দিনের জন্য কবুল করেন, পড়েন আমিন।